মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম। আমি জানি মোটামুটি বেরবাড়ি এলাকার সবাই মোটামুটি ভদ্রলোক, এটা আমি জানি, বুঝছেন? মনে করেন যে আমিও মোটামুটি ভদ্রলোক, কিন্তু মানুষে বিশ্বাস করে না। যাই হোক, আপনাকে এলাকায় আসছি, আপনাকে একটু কষ্ট হইলেও বিশ্বাস করবেন যে আমি এটা ভদ্রলোক, বুঝছেন কি? আপনারা সবাই ভালো আছেন তো? ভালো থাকলে কি হবো, আমি তো দাদা খুব একটা ভালো না। তার কারণ মনে করেন যে ছয় মাস আগে বউরা মারা গেছে, আমার ভিতরে খালি বোঝ বোঝা খালি দুঃখ। বউ মারা সুখটাও যে কোনো ভাবে পায় নাই। একটা পোলা মরার সময় একটা পোলা থুয়ে গেছে, হেই হারামজাদাই, হারামজাদাই আমার একবারে জ্বালিয়ে খাইলো। এই পোলাটা জন্ম না দিয়া যদি দুইটা আম গাছ পুনে থুইতাম, তাও আম খেয়েও বেচারতাম। স্মোকিং is my life, অর্থাৎ জাহানে আর কুলায় না। আমি শুনছি এই অনুষ্ঠানের মধ্যে আমার পোলাটা আইছে, ওরে খুঁজবার নিগে সকালে পঁয়ত্রিশ টাকা নিয়ে বেঁচে থেকে বেরোইছি, সারা দিন বিশ্রাইছি হারামজাদারে, সিএনজি ভাড়া দিছি, হোটেলে খাইয়া পকেটে দেহি মাত্র সাড়ে তিনশো টাকা আছে। তাইলে আপনারাই কোন আমার আট টাকা দি গেল কোনে? এত এখন ঘটনা হয়েছে কি, পোলারে খুঁজতাছি, বাবা ফরিক হারামজাদাই শুনলে উত্তর নেব না। ফরিক রে, আমার চিল্লানে মেনসে কব যে অন্য বোধহয় বেড়া বিয়াইতেছে, কিন্তু ওই হারামজাদাই শুনবো না। দেখে আরেকটা নাম আছে ওর, বাবা টিউবওয়েল। চিন্তা করছ, বাবা টিউবওয়েল রে,
ও মা ওই গো, আরে আজকে চাইটা ভাত খাইয়ে যাও কই তোর বাজি দিয়ে, আর তাও আসলে বইলা দিব বাচ্চা নিচে ছিলে গো। আরে নাইঙ্গা ভূতের মা ওই তুমি গো। ওই আবারে
কি ঢিলের ফোলা গো।
তখন বাদ দিব, তখন বাদ দিব, খালি রঙ লগে মুখ টেলা মুখ টেলা। ওই আব্বা
এই যে এই যে নাও।
কি হয়েছে?
ওই হারামজাদা, সারাদিন থাকস কোনে?
আগে আমি কথা কই নই। হ্যাঁ, how are you, how are you, how are you?
কথা কবা
আপনারা সবাই কেমন আছেন? আপনারা মেলা কষ্ট করে বয়ে রয়েছেন না? তো ভাই করে কুত্তা দাঁড়াই দেবো, কুত্তা দাঁড়াই দেবো। আব্বা এনে তো মানুষকে
এনে মানুষ তোমারে দেখ পারাইছে।
আমাইরে দেখবার নিগাইছে, তা তো তুই আমারে সেব অবার নিগা পাঁচটা টেহাও দিলি না, টেহাও দিলি না।
হ, এই তৈরে দেখবো দেখে আমি মনে করতে সে বইছি একটু ফেয়ার এন্ড লাভলি মাখছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওই তুই যে আমার বাপ না গস, তোর খবর কি?
কি আমার ভালো খবর? ভালো।
তুই থাকস কোনে?
আমি থাকি কোনে, তুই থাকস কোনে?
হ্যাঁ, আমি তুই কোনে থাকি? আমি জেনে মনে হেনে থাকি।
একটা সন্না গামু চিন্তা করছ?
একটা সর্দা দাঁত ভাঙ্গা হালামু।
বেদব পোলা, বেদব, আস্তা বেদব, তুই বেদব।
কেরা বেদব? ওই ওই মাইসের ফুলান কেরা বেদব? যার বাপ বেদব তার ফুলা বেদব হয় না গো। ফাইজলামি করো চেঙ্গা দা পাবলিকের মধ্যে তুই উঠাই না একবারে ফাড়া ফাড়া করবো জানো কি?
আমায় রে
হ্যাঁ আব্বা তুই এমপি হই দেখ, আমি তোর কাছে আমার একটা নিজের দুঃখ কবার চাইতাছি।
কি হয়েছে? আহারে, ও তোরই দুঃখ আমার কাছে কবি?
হ্যাঁ আব্বা আমার একটা ঠেকা কাম চালাই দিবি?
কও। তোর ঠেকা কাম
দেখ তুই নিজের বাপ না গোস দেখে কিন্তু কইতাছি, বুঝছস কি?
তাইলে ক তুই, তোর ঠেকা আমি চালামু। ক চালামু।
ঠেকা চালাবা? কেরা বাদাই মে? তোর বাপে বাদাই মে। ফাজিল জানি কোন কার আমাইরে বাদাই মে কও খাচ্ছ জানি কোন।
তাইলে বাবাজি ঠেকাটা কি?
আব্বা আমার এলো ঠেকা হইলো না, আগে তুই কজ আমার ঠেকাটা চালাই দিবি,
কও কও। ঠেকা চালামু, প্রমেস প্রমেস প্রমেস।
প্রমিস নে? আব্বা তাহলে আমার একটা বিয়া করাবি না?
কও। একটা চর নাগামু। হারাম জাদাই দুধই সারে নাই, কয় বিয়া করাবি না।
এ আমারে পাগল মনে করছে, আমি পাড়াটা ঘুরি, আমারে বেঁকে কয় ওই তোর না বিয়া, বিয়ার বয়সে তুই ফাড় ধরে গেলি গে।
এই তৈরে কয় ওরা মস্কারি করে।
হ্যাঁ মস্কারি করে না, এই যে আমার বলে বিয়ার বয়স হয় নাই গো, হইছে না? আমার বিয়া হতে আপনাকে বেকের আমি ইনভাইট করবো কইল।
এই যে শুনাই, তুই যে বিয়ে করবার চাস, তোর তোর বিয়ে বয়সই কত ক?
কেডা তুই আমার বয়স জিজ্ঞাসা করস?
তোর বয়সই কত? তাইলে তোর বয়স কত হবো?
আমার বয়স মেলা, তোর বয়স কত?
কসে আমার বয়স আছে, বয়স আছে, আছে।
বয়স আছে? ওই তুই যে এত বয়স বয়স করস, আমি বল তোর খুব একটা ছোট না, বুঝছস কি?
চিন্তা করছ, আমি হইলাম বাপ, তুই আমার চেয়ে ছোট না, তাই না?
এ ও বাপ নাকে থেকে হর করছে, চিন্তা করছেন? আমি আঙ্গো দাদির কাছে শুনি নাই, আমি আঙ্গো দাদির জিজ্ঞাসা করছিলাম যে ওই দাদি আঙ্গো আব্বা তোর তোর পেট থেকে কয় মাস হয়েছে? কয় যে নয় মাসে। পরে বললাম যে আমি, কয় তুই দশ মাস হয়েছ।
তাই কি
তাহলে তো আমি ওই সময় এক মাসের বড়।
একটা জন না কামু এই মুরা যে বিশ বছর বিশ বছর হেঙ্গে হিসাব করবি না।
কে আমি অন্য হিসাব করবো, ফুলাহান মানুষ ওই হিসাব আমার মাথায় ধরবো গো।
এই যে বেশি যদি বেদবি করস আর যদি বিয়া বিয়া পেশাল পারস গাড্ডার মধ্যে দইরা না বেতে থেকে খেদামু, তৈরে খেদামু।
হ্যাঁ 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 কার বাড়ি থেকে? তোমার এ বাড়ি দিছে কারা?
এইটা আমার বাড়ি,
তুমি বাড়ি পাইলা কোটে?
আমার বাপে আমারে দিয়ে থুয়ে গেছে এই বাড়ি।
তোমার বাপে তোমার দিছে?
হ্যাঁ
তাহলে বালাইলে আমার বাপের ভাই নাই, আমার দিয়ে তুই বাড়ি থেকে নামই।
তাইলে তো আমার তো কিছুই থাকে না রে।
কে ওই তুই তোর বাপের দাবাইলে আমি আমার বাপের দা পামো না গো। ফাইজলামি করা।
যতই পেশাল পারো বিয়া করামু না, বিয়া করামু না।
আব্বা তুই বিয়ে করাবি না?
কও না
তোরে বাচ্চা যদি গেলাম এই যে কাকুর আব্বা কইতাম তো আমার বিয়ে করাইতো।
কও কি কই না, একটা সন্না কামু।
হ্যাঁ কি ওই আব্বা তুই তুই এই যে এই বিয়া হই আমার যখন বিয়া তুই করাবে।
কি হইছে কি হইছে
ইয়ালা টেহা পাইলাম রে, টেহা পাইলাম। কেরা জানি আব্বা এই যে উইটা গেছে কা।
হ্যাঁ কি হইছে?
হাই রে বাবা মরছি বাবা গো।
দেখ দেখ দেখ, এই যে এই যে খারা, এই যে এই যে এই দেখছ দেখছ, এই যে মান সম্মান যাবো রে বাবা রে।
এই যে
খারা,
ওই এটা কি এটা কি? হাই রে বাবা রে, আমার আব্বা আমার পিস্টলের মধ্যে গুতা রাখছে বাবা গো।
তুই যে খেপা দর্শক আর যে গেসা গেছি শুরু করছ, মানুষ আমার ঘরে সমাজে বন্ধ দিব, আমার ঘরে।
হ্যাঁ হ্যাঁ কাগরে তগরে সমাজ বন্ধ দিবা।
আচ্ছা তুই কি হাসাই বিয়া করবি?
আব্বা আমারে বিয়া করে আমি রাইতে ঘুমাইলে চোখে দেইনি রে, চোখে দেই না।
ক, তুই হাসাই বিয়া করবি একটা?
একটা বিয়া করাও। হ্যাঁ
তা কিরকম পাত্রী চাস?
পাত্রী আব্বা দেহ তুমি আমারে যে পাত্রী এনে দিবা বুঝছো কি, আমি ওইটাই নিমু।
হ্যাঁ মহিলা হইলে হয়।
আব্বা দেখ হুন, এখন মনে করছে মহিলা মনে করছে খালি মহিলারই টুটি, যদি গেলে মহিলা না পাস তাহলে মহিলার কাপড় সাপড় হইলেও চলবো
আচ্ছা নয়, তোর বাপ তোর পনেরো বিশটা না, একটা বাপ করামু যা করামু।
না। হ্যাঁ কার কয়টা বাপ থাকে মাইসের?
মনে কর যে দশ বাপের পরিচয় দেশ, তাইলে মানুষে ডরাবো।
ওই মাইসের যে ডরাবো আমি দশ জনের বাপ কইলাম আর জাহানে কুলাবো গো।
এই যে শুনই, এই তৈরির আশার নাকি আমি পাত্রী দেখবার গেলাম, বুঝছা?
হ্যাঁ হ্যাঁ যাও আব্বা তাহলে এক কাম করি, এলো তুই পাত্রী পুত্রী নিয়ে আগা, আমি ঠাকুরের নিয়ে বিয়া পড়াই।
পাত্রী দেখবার গেলাম,
হ্যাঁ
কি ঠাকুর না বিয়া পড়াবি?
ইয়ালা বিয়া পড়াবো না।
তোরে এই যুক্তি দিছে কেন? আমি তো পাত্রী আনি নাই।
হাই রে তুই তো পুলান, তুই তো বুঝোস না, মনে কর যে তুই পাত্রী নিয়ে গেলি, আমি বিয়া পড়াইছিলাম, পাত্রী নিয়ে এলি খালি বুচুত করে বাসর করে গেলাম গা।
পাত্রীর খবর নাই, বাসর ঘরে ই উঠছে তোমার, তাই না?
হ্যাঁ আমারও তো ওয়েটিং কুলাবো না, কুলাবো না।
গেলাম তাইলে,
যাও চালু করাইও।
পাগলামি করো না, বুঝছা?
কেরা পাগল? হ্যাঁ কেমন কেমন চেহারা। হ্যাঁ আব্বা হ্যাঁ
ওই গেদা ঘটনা হয়েছে কি, আজকে তো বেলাই গেছে গা, কেলকে যাই র, কেলকে যাই র।
কালকে যাবি এ রাতে নু আগে জানলে তোর নাগাল বাপ দাবি টানা রেখে খাইতাম। চিন্তা করাই একটা ফোলা বিয়াবো তাও কত সংকোচ করতেছে, চিন্তা করছেন নি? হ্যাঁ আব্বা, আমি কিলে ব্যাকে চুকিলে আলাইলাম।
হ্যাঁ কি বেকিছু?
এই যে
এই যে এই যে এই যে হারামজাদা গেতাছি,
এরা আমি আর যদি গেলে বিয়া না, আমি কাপড় চোপড়টা কি করবো, কাপড় চোপড়টা কি করবো?
একটা সন না খামু।
চন্না খাবো ফাজিল জানি কোন খানে। চিন্তা করা আমার পাগল মনে করছে, বিয়া করাবো না। হ্যাঁ বিয়া করাবা? তোমার পাত্রী আছে কি? আমার বিয়া মতো ফটকা ফোটা না কখন? হ্যাঁ কি কইলি? দাওয়াত না দিলে নারাইবা যাবা? হাই রে খাচ্ছ রে খাচ্ছ, কয় দাওয়াত দেন না গো। তোমাকে দাওয়াত ঠিকই দেবো, মিষ্টি ছাড়াইলে কপালে এই যে গুতা আছে বুঝছাও।